সামশেরগঞ্জে চাষের জমি থেকে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার। সোমবার সকাল সকাল বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার ভবানীবাটি হাটপাড়া কালভার্ট সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে যায় সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে সামশেরগঞ্জ থানার অন্তর্গত ভবানীবাটি হাটপাড়া কালভার্ট সংলগ্ন এলাকায় বোমা পড়ে থাকার খবর আসে। খবর তারপরেই তড়িঘড়ি ছুটে যায় পুলিশ। তল্লাশি চালাতেই চাষের জমি থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি তাজা বোমা। ঘটনার পর থেকেই বোমা রাখার স্থান ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। সোমবার সকাল থেকে নতুন করে আশেপাশের জমিতে তল্লাশি চালায় পুলিশ। কি বা কারা চাষের জমিতে বোমা রেখেছে তার তদন্ত করা হচ্ছে। এদিকে এভাবে কালভার্ট সংলগ্ন এলাকায় চাষের জমিতে বোমা রাখার ঘটনায় উদ্বিগ্ন স্থানীয়রা। পুরো বিষয়টি তদন্ত করার দাবি জানিয়েছেন তারা। সোমবার দুপুরেই বোমা নিষ্ক্রিয় করবে বোম স্কোয়াড। সামশেরগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।